হাজির করা হোক।
আসামিকে হাজির করা হয়েছে সেনাপতি?
হয়েছে।
এই, ওদেরকে শপথ করা হোক।
কয়েলের খাত ছুঁয়ে বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
বাবুগে, যেটাই কম মিথ্যাই কম, মিথ্যা ছাড়া সত্যি করে এটাও সত্য কমুনি।
কয়েলের প্যাকেট ছুঁয়ে বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
ঠিক আছে, কই যা কম সব মিথ্যা কম, সত্য এটা নি কম।
Your honour, বাবা কতটুকু নিষ্ঠুর হলে ছেলের নামে মামলা করতে পারে।
অবজেকশন your honour, একটা ছেলে কতটা নিরুপায় হলে তার বাবার নামে মামলা করতে পারে।
অর্ডার, অর্ডার, অর্ডার! আদালতের কার্যক্রম শুরু করা হোক।
অবজেকশন your honour, এই আমার এই মক্কেলকে এই নিষ্ঠুর বাবা তিন বেলা খাবার না দিয়ে এক বেলা খাবার দিয়ে দুই বেলা ভোগে ভোগে রেখেছে।
অবজেকশন your honour, ইনাকে যদি এই বাবা এই নিষ্ঠুর ছেলেকে যদি এক টাইম খাবার না দিয়ে যদি তিন টাইমে খাবার দেয়, তাহলে তো দেশে প্রচুর পরিমাণ খাদ্যের সংকট লেগে যাবে। এই সংকট তো জরিমানা দিয়ে মেটানো যাবে না, যাবে না। তাই আমি মনে করি মক্কেল যা করেছেন ঠিক করেছেন। এই ছেলের বিরুদ্ধে এখনই কোনো প্রস্তুতি নিতে হবে, নাহলে ছেলে দিনে দিনে চার টাইম খাওয়া শুরু করে দেবে। তখন কি করবে? দেশের খাদ্যের সংকট পড়ে যাবে। এটা হতে দেওয়া যাবে না।
অবজেকশন your honour, আমার এই মক্কেলকে যদি তিন বেলা খাবার না দিয়ে এক বেলা খাবার দেওয়া হয়, তাহলে তো বাংলাদেশে খাবারের অধিক হয়ে যাবে।
অবজেকশন your honour, একে যদি চার টাইম ভাত দিয়ে, এ যদি চার টাইম ভাত না দিয়ে যদি খাবারের যদি অতিরিক্ত হয়ে যায়, তাহলে এত দেশে মানুষ কি করছে? দেশে এত জন্ম কিভাবে হচ্ছে? এরা কি করবে? দেশে কত ফকির আছে, কত গরিব আছে, এদেরকে দেওয়া যাবে। কিন্তু ও যদি তিন টাইমের জায়গায় চার টাইম ভাত খায়, তাহলে এই ভাতগুলো আমরা কোথায় পাবো? মানুষকে না খেয়ে মারা যেতে হবে। এবং এখানে যদি ও না খায়, তাহলে তো ভাত নষ্ট হবে না? হবে না? এটা আমরা ডিগিতে ফেলে দেবো, পরবর্তীতে নষ্ট হবে না? এটা হবে না। Your honour, আপনার কাছে যথেষ্ট এর অনুদান চাচ্ছি আমরা।
অর্ডার, অর্ডার, অর্ডার! আপনারা শান্ত হন, আমি বিষয়টা দেখতেছি।
অবজেকশন your honour, এ বাবা এ আমার ইনিকে একবেলা খাবার দিয়ে তিন বেলা সে কেমন কষ্ট করে থাকতো, এই সম্পর্কে আমার একটি প্রমাণ আছে, আমাকে অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া গেল।
ধন্যবাদ your honour. এই চাচা, আপনি আসুন।
ওর বাবা একবার খাওয়া দিয়েছে, আমার লোকও দুবার খাওয়া হচ্ছে।
অর্ডার, অর্ডার, অর্ডার! বিষয়টি নোট করে রাখা হলো।
অবজেকশন your honour, আমারও একটি প্রমাণ আছে, আমাকে অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া গেল।
ধন্যবাদ your honour. দাদা।
Your honour, এরা গরিব মানুষ, এরা তিন বেলা খাবার জোগাড় করতে পারে না, তাই এক বেলা খাবার দেয় তার বাবা।
আমি তার বাবার বিরুদ্ধে আরেকটি অবজেকশন দিতে চাই, আমাকে অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ। Your honour, এই ছেলেকে তার বাবা এখনো বিয়ে দেয়নি। এই ছেলের যথেষ্ট পরিমাণ বয়স হয়ে গেছে, কিন্তু তার বাবা তাকে সব সময় কাজের উপরে রাখে। Your honour, এটার বিচার চাই।
দেখছেন your honour, এই ছেলেকে যদি এখনই এই মক্কেল, আমার মক্কেল যদি বিয়ে দেয়, তাহলে এই ছেলে এখনো পর্যন্ত নিজের দুই টাইম খাওয়ার ব্যবস্থা করতে পারে না, তাহলে সেই ছেলে নিজের পেট থেকে আরেকটা তিনটা পেটের খাবার কিভাবে ব্যবস্থা করবে?
আমি কি খাবো your honour, আমি কি খাবো?
এ নিজের পেটটা নিয়ে সামনে পরে বিয়া করবে ওয়া।
মোর বাপটা নিজে এখন কোনো কাজ করেনি, গোটায় মুখ দেয় না কয়ালিকে, ফের ফের বিয়া দিবি নি ফের?
এই যে কি খবর আছে রে, তোর কিসের বিয়া দিবে রে? হ্যাঁ,
তুই কি কি কথা তোমাকে বিয়া দিবি মানে?
কিসের বিয়ের বয়স হচ্ছে তোমাকে? কিসের বিয়ে দিবে এখনই?
হ্যাঁ, ও কিসের বিয়ে দিবেন ওকে? হ্যাঁ, ওর বয়স হয়নি, বয়স হয়নি, ওয়াজিব হয়ে গেছে।
কিসের বয়স হয়েছে ওর? কিসের বয়স হয়েছে?
বয়স হয়নি, কে বলে বয়স হয়নি?
কিসের বয়স হয়েছে? হ্যাঁ?
সেনাপতি, সিচুয়েশন ভালো মনে হচ্ছে না, এখান থেকে চলে যেতে হবে, চলো পালাই।